মা, এমন যদি করো,
মা, এমন যদি হতো,
আমি পাখি মতো
তারপর
সারাক্ষণ
পালাই বহু দূরে,
করো
ক্লান্ত
বহু দূরে,
ফিরব ঘরে,
তাই আমার ভয়
বৃক্ষতলে শুয়ে,
শুয়ে
তোমার ছুঁয়ে
এরকম করে। ওই একটা দাও।
ছুঁয়ে তোমার দুঃখ
ছুঁয়ে
ঘুম আসে না,
এইখানে করো, এখানে
ঘুম আসে না। তারপরে
কেন ঘুমোসাইতে পাই নন্দিনী।
ও নন্দিনী। তারপর
দেখি ফার্স্ট
তুমি আমার এবার পুজোর
আবার ওভার ফার্স্ট,
এবার যেন অন্যরকম পুজো। তারপর আগের বছর
কত
ছিলাম কোথায়?
কত
ছিলাম কোথায় দুজন?
দুজন।
চতুর্থীতে কাকনা কেনা শুরু। তারপরে
আমি তুইটা বেঁধে নি।
মামা, তুমি খুশি হয়েছ ঘুরতে এসে?
তুমি খুশি হয়েছ? তুমি খুশি হয়েছ?
হ্যাঁ মা।
একটু নিচে নেওয়া জয়টা যত এটা নেওয়া তো এটা নিচে। তুমি জয় খাবে?
আমি আদর খাবো।
কি?
আদর।
মিহিরানিতে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে আমরা মন্দারমণি থেকে চলে যাব দীঘা। মিহিরানি এখন বাবার সঙ্গে রেডি হয়ে চলে গেছে নিচে ব্রেকফাস্ট করতে।
ব্রেকফাস্ট এটা হচ্ছে সুজি, ডিম, ফ্রুটস আর
শসা,
শসা,
ভাত,
ভাত না, পোলাও। ঠিক ঠিক, এটা হচ্ছে পোলাও।
এটা এটা।
হ্যাঁ।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে Day-2, আজকে মন্দারমণি থেকে আমরা চলে যাব হচ্ছে দীঘা। আর এখানে এসে আমরা সবাই ব্রেকফাস্ট করতে।
আরে ও খাচ্ছে লুচি দিয়ে তরমুজ।
এ বাবা, এই যে মিহিরানি এখানে ব্রেকফাস্ট করতে বসেছে, কি যে খাচ্ছে ওই জানে। অরিন্দমের সঙ্গে পাঠিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, খেয়েছে মোটামুটি কিছু, পোহা টোহা একটু একটু করে খাইয়ে দে।
আচ্ছা, ওইসব খাচ্ছে না, ওর লুচি দিয়ে তরমুজ।
লুচি তরমুজ।
যা তা যা তা। আর ভাই কালকে সারা রাত মোটামুটি পেটের প্রবলেমে একটু ভুগেছে, তারপরে সকালে উঠে জুস খাচ্ছে।
হুম।
চলো, সৌভিকরা হয়ে গেছে?
না, আসেনি ওরা।
আসেনি, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে ওরা।
হ্যাঁ, তাহলে সমুদ্রের ছবি।
আচ্ছা যাই হোক, আশিকুররা ওই যে ওখানে চলে এসছে, ওখানে হচ্ছে ব্রেকফাস্ট। এবার আমিও করে নিই, অরিন্দমও করেনি এখনো, অরিন্দমও করবে। চলো আসছি পরে। কচু কি খাচ্ছ মা? ও মা কি খাচ্ছ মা? ডিম্ব খেয়েছো মা? হ্যাঁ, সস।
ওটা সস না, ওটা নুন।
ও ডিম্বটা খাইয়ে দেবো,
আমি এটাতেই নিয়ে নেবো, নষ্ট করবো না।
হুম।
ডিম্বটা খাইয়ে দেবো,
এরকম একসঙ্গে
না, হ্যাঁ,
বুঝলি? ডিম্বটা খাইয়ে দে।
একসঙ্গে চটকে ভালো হবে।
তাই ডিম্বটা কে খেয়েছে?
এই মামিকে ডাকে কি রে?
আগে যা খেয়েছে খেয়েছে, আর খাচ্ছে না।
ঠিক আছে খাও।
আদর চেয়েছে, আদর।
গায়ে রে শুদ্ধ দিয়েছে, ওখানে শুয়েছে।
ডলফিন এইখানে শোয়, এইখানে দেখো পুরো মামা শুয়েছে, দেখো।
না,
এখানে এখানে আসো আসো, আমি শুয়ে দিচ্ছি। আরে পড়বি না রে।
কে আমার কোলে?
তোমার করি,
আমি পারি না কোলে নিতে।
তুমি করে ঘুম পাড়বে।
ঘুম পাড়াবো এখন? হায় রে কপাল।
আমাদের ব্রেকফাস্ট করার পরে হাতে বেশ কিছুটা সময় ছিল, তাই ভাবলাম একটু বিচ থেকে ঘুরেই আসি। কালকে যখন এসেছিলাম তখন জলটা এতটাই কাছে ছিল যে বিচে একদম সেরকমভাবে যেতেই পারিনি, তাই ভাবলাম আজকে একটু যাই। আর বিচে যখন যাচ্ছি তখন না দেখলাম একটা কাপল এসছে, ওরা প্রি ওয়েডিং শ্যুট করতে। ব্যাস ওদের দেখে আমারও একটু ইচ্ছা হলো আমরাও একটু মানে অল্প করে একটু ভিডিও ছবি এসব তুলে নিই। শ্যুট তো আর আমরা করতে পারবো না, তাই জন্য এখানে আমি, অরিন্দম, আশিকুর, রিমা আর মিহি আর সুমনও ছিল। আর ভাই গিয়েছিল রেডি হতে, সুমনই ভিডিওগুলো কয়েকটা করে দিয়েছিল আর কি। আর আশিকুর রিমারও কয়েকটা ভিডিও করে দিলাম। তো সবাই মিলে ওখানটাতে বেশ সুন্দর আনন্দ করছিলাম। তারপর সৌভিক আর প্রিয়াঙ্কা এসেও জয়েন করেছিল, আমরা সবাই মিলে বেশ অনেক কটা ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম, তারপরে ওখান থেকে একবারে বেরোবো আর কি। আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়েছে, আমার অরিন্দমের আর মিহিরটা শেয়ার করা হয়েছে, তবে আশিকুর আর রিমার ভিডিওগুলো এখন অবধি শেয়ার করা হয়নি, ওগুলো এখন এডিটের কাজ চলছে, তো হয়ে গেলে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওগুলো সমস্ত কিছু কিন্তু অরিন্দম ধৈর্য নিয়ে এডিট করে এবং কিভাবে কিভাবে কি শট নিতে হবে সেগুলো অরিন্দমই ঠিক করে দেয়। যাই হোক, মিহিরানি কিন্তু আমাদের সবার সঙ্গে জমি আনন্দ করেছে। চলো এখানে মানে শ্যুট করা শেষ, এবার যাওয়ার পালা। উঠে গেছি আমরা অটোতে, এখানে কচি ভাই, এখানে আমি, বাবা মেয়ে, সামনে আমার ভাই, আর ওই সামনে, ও না, অটো এখানে দেখা যাচ্ছে না, সামনের অটোতে বাকি চারজন।
ওরা পেছনে আছে।
ও সামনে আছে।
না না, সামনে
আর টোটো ভাইরা অলরেডি চলে এসছে, আমাদের থেকে কিছুটা আগেই আছে। আর কৌশিকীরা এখনো এসে পৌঁছায়নি, পিছনে আছে। তো চলো আবার ড্যাগাতে গিয়ে দেখা হচ্ছে। ড্যাগা কোথায় যাচ্ছি আমরা? ড্যাগা। মামা আমরা কোথায় যাচ্ছি? কোথায়? ড্যাগা। আর বাইরে কি পড়ছে? ড্যাগা পড়ছে বাইরে, বৃষ্টি পড়ছে তো আমি দেখতে পাচ্ছি। কি পড়ছে? হ্যাঁ,
বল।
নাক থেকে তো কন্যা ঝরছে, নাক থেকে এক কন্যা রাধে বাড়ে আর এক কন্যা, হ্যাঁ। আমরা এখন তাজপুরের পাশ দিয়ে যাচ্ছি, মানে তাজপুর সমুদ্র সৈকতের ওই রাস্তাটা দিয়ে। কি ভালো লাগছে, জলের ছিটেগুলো আসছে গায়ে। এই হচ্ছে অটো টোটো এগুলো করে যাওয়ার, একদম সুন্দর জলের ছিটে খেতে খেতে চলো। আহা হা, দারুণ লাগছে একদম। ভাই কেমন? উঠে গেছি আমরা দীঘা, এখন ওল্ড দীঘায়। ওই সামনে বড় গেটটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট।
বাড়ি যাচ্ছি, ছোট ভাই এসে গেছে,
ওরে বাবা, মিহি ব্লগ করছে, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ কি হয়েছে?
এসে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
কি হলো?
কি হয়েছে বলো, লজ্জা পাচ্ছ বলো।
আচ্ছা না, ওই দেখো
হ্যাঁ কি হয়েছে? কি কি হয়েছে ঘটনা? কি কি ঘটনা হয়েছে বলো?
ছোট ভাই
টোটো ভাই এসে গেছে। আর ওই যে,
আর বেটি বলো, আর বেটি বলো,
হ্যাঁ মিঠি বন্য তো আসবে না মা। ওই দেখো জগন্নাথ মন্দির, নমো করে নাও, নমো করে নাও। ওই যে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, দেখো ওই যে জগন্নাথ মন্দির। নমো নমো।
আমার যাওয়া
হ্যাঁ আমরা বিকালে আসবো,
না, আগে
আর 700 মিটার।
চলো।
আগে চলো।
হ্যাঁ আগেই তো যাবো। হ্যাঁ জয় জগন্নাথ। হ্যাঁ চলে এসেছি আমরা দীঘা, নেমে গেছি নিউ দীঘা। ওকে একটু ধর। এটা হচ্ছে আমাদের আজকের হোটেল, হোটেল সিলভার ল্যান্ড। এই পাশটা দিয়ে বোধহয় সমুদ্র, তাই না?
এই তো
হ্যাঁ এই ওই পাশটা দিয়ে। চল, আই ডোটো ভাই চলে এসছে। বাবালে, এই মা আসো আসো, আস্তে আস্তে উঠে আসো, আসো আসো আসো। ডোডো ভাই, হ্যাঁ ডোডো ভাই বড় হয়ে গেছে মা।
কি হচ্ছে মেয়ে এটা? ও ও
আমরা চলে এসেছি, এটা new Digha sea beach, but এখন এই হচ্ছে অবস্থা, পুরো জোয়ার, নামা একদমই যাবে না। তো এখান থেকে এখন আমরা চলে যাবো রুমে।
মামা যাবে।
মেয়েকে যাবে, মেয়েকে একটু খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে আমরা পুলে যাব, তারপরে সমুদ্রতে আসবো, তাই তো মা?
শোনা
তারপরে বিকালবেলা ঘুমু করবো, তাই তো?
খাবো খাবো।
খাবো খাবো, চলো
দেখি দেখি দেখি, ও যে দেখি মিহিরানিকে দেখি। বাবা দেখেছো মিহি? ঢেউ।
চল। এই যে মিহির লাঞ্চ চলছে এখন, ডাল ভাত আলু ভাজা আর মাছ ভাজা।
কাকাইকে কাকাই কি মাছ ভাজাটা দারুণ টেস্টি।
নাও নাও তাড়াতাড়ি। এই আমাদের আগের বারের ওই লাভালোলেগাঁও টি শার্টটা তোমরা প্রত্যেকে পছন্দ করেছিলে, তো প্রত্যেকবার টি শার্টের দায়িত্ব সৌভিক থাকে। এবার একটু লেট হয়ে গেছে বলে আমাদের টি শার্টটা ফুল হাতা হয়ে গেছে। বাকি এই যে এবার হচ্ছে এটা লেখা, সাগর কিনারে দিলিয়ে পুকারে। দেখতে গোয়া লাগছে কিন্তু এটা দীঘাতে। এই হচ্ছে সবার টি শার্ট, আর সবাইকে দিয়ে আসা হবে টি শার্ট
মিহি তোমারও আছে?
মিহির জন্য কি আছে?
গুলো। কোথায় গেল?
সাইজগুলো বের করে নি সবাই কে কোনটা নেবে।
হুম হুম হুম
সাইজ তো যেটা বলেছিলি। আর মিহির জন্য একটা ছোট্ট জিনিস আছে আমাদের তরফ থেকে।
হুম
মিহির বার্থডেতে আমরা আসতে পারিনি তো, তো সেই জন্য
বাবা
রে
এই দিকটা
এইটা মিহির
বাবা।
এটা কার?
জন্য নাও।
Thank you বলো মা।
হাসিটা দেখ,
জামা,
এই সাইজটা দেখি, সাইজটা
জামা একটু দেখ তো সাইজটা ঠিক আছে কিনা।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিকঠাকই হবে।
হবে তো?
একদম কি সুন্দর দেখ,
দারুণ
খুব সুন্দর, খুব
এই আমার
দারুণ।
সুন্দর।
যা সুন্দর এই জামাগুলো
প্রিয়া বলছে আমিও নেবো।
খুব মিষ্টি, কি ভালো
ভালো লাগছে। আমি যদি ভালো হতো।
পছন্দ হয়েছে মিহি? পছন্দ হয়েছে?
ভালো লেগেছে মা।
হ্যাঁ
সুন্দর জামা,
হ্যাঁ,
Thank you, thank you বলো।
thank you thank you.
welcome.
বলে বাবা লে।
ঠাম্মা পছন্দ। এইটা হচ্ছে ডোডো ভাইয়ের জন্য।
এটা হচ্ছে ডোডো ভাইয়ের জন্য।
এটা হচ্ছে ডোডো ভাইয়ের।
ডোডো ভাইয়ের একটা জামা আছে,
আমাদের এখন দুই বাচ্চা।
হ্যাঁ দিয়ে আসবো, দিয়ে আসবো।
আর এর সাথে ভাই এই বাচ্চাদের জামাগুলো সেই দেখতে।
হ্যাঁ,
এটা কি বলে এগুলোকে?
এই
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে আরে দেবানন্দ স্টাইল গুলো যেগুলো হয়।
এই জুতো পরে আছো, জুতোটা খুলে দাও।
এরকম ভাবে পড়বে, উপর দিয়ে এরকম করে ক্রস করে থাকে।
সুন্দর লাগে।
এক্সেল এক্সেল
আমি জল খাবো না। ও তুমি
পেয়ে গেছি আমাদের সবার টি শার্ট, তবে সেগুলো এখন পরবো না, সবাই যখন একসঙ্গে বেরোবো তখন পরবো। কৌশিকী আর বসুন্ধরা ওরা আসার পরে ওরা একটুখানি লাঞ্চ করতে গেছিলো, কারণ ওরা সেই সকালবেলা বেরিয়েছে। আর ডোডো ছিল, ডোডোরও একটু ঘুম ঘুম পাচ্ছিল। মিহিরানি তো আমাদের এখন বড় হয়ে গেছে, তাই জন্য বড়দের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পাল্লা দিয়ে সমস্ত কিছু চলছে। ওই যে উনি সকালবেলা উঠেছেন, এখন অবধি উনি কিন্তু ঘুমোননি। যেই দেখেছে আমরা সবাই পুলে আসছি, চলে এসছে পুলে। আর সবাই মিলে এখানে খুব আনন্দ করছিলাম। আর কৌশিকী আর বসুন্ধরা ওরা লাঞ্চ করে একটু রেস্ট করছিল। ওরা আবার পরে এসেছিল, কৌশিকী আর বসুন্ধরা কিছুক্ষণ পরে সুইমিংয়ে এসেছিলো, তবে রিতমদা ঠান্ডা লেগেছিলো বলে আর আসেনি। আর ডোডো ভাইয়ের বাবা ডোডো ভাইকে একটুখানি সামলাচ্ছিল, তাই জন্য অভিষেক দাও আসেনি। সেই ক্লিপটা আমি পরে যদি অ্যাড করে দেবো। আর এখানে আমি যতই সুইমিং পুলে নামি যাই করি না কেন, তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি জলে প্রচণ্ড ভয় পাই। আমি অ্যাকচুয়ালি প্রচণ্ড ভীতু প্রকৃতির, আমি সবেতেই ভয় পাই। তবে আমার মেয়েটা একদমই সেরকম হয়নি। আমার মেয়ে একদম মানে সবার সঙ্গে পাল্লা দিয়ে জলে খুব আনন্দ করেছে। আর এখানে না সবাই মোটামুটি সাঁতার জানে প্রত্যেকে, আর সৌভিক আর প্রিয়াঙ্কা সাঁতার না জানলেও ওরা জলে অতটা ভয়ও পাচ্ছিল না দেখলাম। যদি এখন সৌভিক আর প্রিয়াঙ্কা নেই, ওরা রুমেই রয়েছে, ওরা একদম রেডি টেডি হয়ে নামবে। প্রথমে যদিও বলছিল নামবো না, কিন্তু তারপরে এই যে আমরা এখানে এত আনন্দ করছি দেখে ওরা কি আর না নেমে থাকতে পারে, তারপরে ওরা দুজনেও নেমে গিয়েছিল। আর এই যে আশিকুর মামার কোলে চেপে উনি চললেন। আশিকুর মামার থেকে মিহির ভরসা কিন্তু মামিকেই বেশি। মামিকে যে কতটা পছন্দ করে সেটা তো তোমরা জানোই। যাই হোক, এখান থেকে অ্যাকচুয়ালি আমাদের ওখানে ওই দূরে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছিল, মানে জগন্নাথ মন্দিরের চূড়াটা, তো সেটাই আশিকুর দেখানোর চেষ্টা করছিল। এখান থেকে কতটা দেখা যাচ্ছে জানি না, আদৌ হয়তো কিছুই দেখা গেল না। বিকালে যখন যাবো মন্দিরে তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই পুরো ভিডিওটাই। আর এই যে আমাকে দেখো, ওদিক থেকে একটুখানি ধরে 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 কোনো রকমে এগোচ্ছিলাম। আর আমরা না চাইছিলাম এরকম একটা পুলওয়ালা হোটেল নিতে, তার কারণ এখানে ওরা সবাই এত আনন্দ করে, তো আমরা ওরকমই খুঁজছিলাম। এই হোটেলটা সিলভারল্যান্ড, তোমরা সবাই জিজ্ঞেস করছিলে। এটা একদম ওই দীঘার যে মানে নিউ দীঘার একদম বিচের ধারে যে প্রথম হোটেলসগুলো, মানে বিগ বস, তারপর বিচ ভিউ, গীতাঞ্জলি, ওগুলো ঠিক পাশের লেনটাতেই, একদমই কাছে, এমন কিছু বিশেষ দূরে নয়। তো তোমরা যদি মনে করো যে একদম পুলের কাছে আর তার সঙ্গে সুইমিং পুলওয়ালা হোটেল অ্যাক্সেস করতে, তো তোমরা সিলভারল্যান্ডটাকে অবশ্যই প্রেফার করতে পারো। আমরা বুকিং করেছিলাম অনলাইন থেকেই, তো তোমরা অনলাইন থেকে বুকিং করতে পারো। আমরা 11টা থেকে করেছিলাম। জাস্ট গুগলে গিয়ে সার্চ করবে, ওদের ফোন নাম্বার কিছু সেরকমভাবে গুগলে দেওয়া নেই, তাই আমি শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। আর মিহিরানির এই ড্রেসগুলো কেমন হয়েছিল সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাবে। আমি খুব মানে বেছে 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 ড্রেসগুলো রেখেছিলাম যাতে এই পুলের সঙ্গে মানায়। আসলে ওই যে বললাম না, গোয়া যাওয়ার প্রচণ্ড ইচ্ছা ছিল এবারে, তবে গোয়াটা যেহেতু যাওয়া হয়নি তাই সেটারই ওই একটুখানি ছোট্ট করে মন্দারমণি আর দীঘাতেই পূরণ করে নিয়েছি ইচ্ছাটা। তবে গোয়া যাওয়ার ইচ্ছা তো আমার রয়েছেই, হয়তো নিশ্চয়ই কখনো কখনো যাব। আর এই দেখো, উনি সবাই যেহেতু ওখানে লাফাচ্ছিল না, ভাই, আশিকুর, অরিন্দম টরিন্দম সবাই, তাই জন্য উনিও লাফ দিচ্ছে। ওই দেখো এক লাফ দিয়ে আশিকুরের কোলে আসবে, ওই দেখো ঝপাং ঝপাং করছে, কি যে খুশি হয়েছে। আর আবার বলছে আমাকে সাঁতার শেখাবে মামি আর মামা, তাই জন্য দেখো আশিকুরের কোলে উঠে পড়েছে, মামি আর মামা এদিকে সাঁতার শেখাচ্ছে, আর মামা হচ্ছে কান চেপে আছে যাতে ভাগ্নির কানে জল ঢুকে না যায়। মানে সত্যি মিহিরানি যে সবার কতটা প্রিয় ওখানে গিয়ে আমি তাই মানে প্রত্যেকবারই বুঝতে পারি। শুধু ওদের নয়, আজকে বাড়ি ফেরার সময় ট্রেনে ওঠার থেকে শুরু করে ট্রেনে নামা অবধি অনেকের সঙ্গে দেখা হয়েছে। তোমরা যে এত ভালোবাসা দাও মিহিকে, সেটা তো আমি খুব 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 খুশি। আর ওই দেখো আমাকে দেখো, আমি দেওয়াল ধরে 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 আসছি, মাথায় একটু জল লাগাবো বলে। ওই যে বলছিলাম না জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, ওই দেখো জগন্নাথ মন্দিরের ধ্বজাটা ওখানে দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক চলো এখানে একটু আনন্দ টানন্দ করে নিই, তারপর তো আবার বিচেও যেতে হবে। যদিও বা দীঘাতে আমি জানি না মানে তোমরা এটা জানো কিনা, হয়তো অনেকেই জানো, বিচে সকালের দিকে একদমই যাওয়া যায় না, কারণ পুরো বোল্ডার দেওয়া আছে, আর ওই অবধি মানে ওখানে নেমে স্নান করা যায় না সকালের দিকে। মোটামুটি 3টে 3:30-এর পরে যদি তোমরা চাও তাহলে তোমরা বিচে যেতে পারো। এই জন্য না দীঘাটা আমার এখন একদম ভাল লাগে না। আমি না একটুখানি বালি থাকবে সামনের দিকে, প্রচুর বালিতে বসে বসে একটু সময় কাটাবো, হালকা হালকা জল পায়ে লাগবে, এইরকমটা পছন্দ করি, যেটা একদমই এখন আর দীঘাতে পাওয়া যায় না। যাই হোক চলো, হয়ে তো গেল এখানে, এবারে বিচে যাবো।
দাও আমাকে দাও, একটু খাই। হাতটা মুছে
হারিয়ে গেল নাকি রে?
বন্ধ কর।
দেখ এটা ভাই আমার জন্য দিল, ও খেয়ে নিল। ওইটা খাবো, ভালো খেতে।
দাও হাতে দাও, আমি ধরে আছি, তোমাকে খাইয়ে দিচ্ছি।
হাতটা মুছাও।
হাতটা মুছা। কি হয়েছে হাতে দেখি, দাও হাতটা। এ বাবা, দাঁড়া দাঁড়া
ব্যাগে লেগে গেল।
দাও চষো। এ বাবা, থাক। কোথায় এসছো আমরা? ঘোড়া কই? চড়বে চড়বে চড়বে? আমি আর তুমি চড়বে ঘোড়া? কোথায় ঘোড়া? সমুদ্র। মা কই? ডাকো। এবার ঘোড়ায় চড়বে? সাদা ঘোড়াটায়?
চল চলে তো এসেছি দীঘার বিচে, বাট মন্দারমণির বিচটাই বেটার ছিল। পুরো মানে কোনো বালি বলে কিছু নাই। আর একটু পরে নাকি বালি বেরোবে, সে কখন বেরোবে ভগবান জানে।
দাদা নোংরা জল,
কালো জল, কাদা জল,
নিচে উপরে মেয়ে নামবে না।
মজা। ঢেউ আসছে বা ঢেউ, ওই দেখো আসছে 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 মা, আসছে আসছে।
কি মা, কি মা?
আসছে।
আসছে, কি আসছে? খুশি হচ্ছে? আরে বাবা, আসছে আসছে,
আরে এটা ঢেকুর না, এটাকে ঢেউ বলে,
দেখুন।
এটাকে ঢেউ বলে, কি বলে?
আরে বাবালে,
ঢেউটা দেখাও, কেন আনন্দ পাচ্ছে সেটা দেখা, পিছনটা কর, একটু একটু দূর থেকে দেখা কেন আনন্দটা পাচ্ছে।
বড়
হ্যাঁ গেছে দেখ।
ও খেলছে।
মজা মজা।
ওই দেখো মেলা পাবে, ওই বাবা লাগিয়েছে ধোপা। সমুদ্রতে এসে উনি গাড়ি চালাবেন, সমুদ্রতে মানুষ নৌকা চালায়। চলো চলো, মাকে মাকে, মা শুয়ে আছে, মা বসে আছে ভাই। চলো চলো, হাই, আরে ধরো ধরো গাড়ি ধরো, আরে গাড়ি ধরো। ওই
খেয়ে নাও, খেয়ে নিয়ে ডাকো।
ডোডো ভাই, ডোডো ভাই ডাকছে তো তোমাকে।
ডোডো ভাই, তোমার আসল ডোডো ভাই ওটা, আর তোমার নকল ডোডো ভাই এই যে।
এটা কার? এই গেঞ্জিটা কার?
দেখো অবস্থা, এতদিন সবাই নকল ডোডো ভাই দেখেছে, এই হচ্ছে আসল ডোডো ভাই, এই তো হচ্ছে আসল ডোডো ভাই আমাদের।
এটা কার রে?
কি বাবাজি,
যাও তুমি একটু কোলে নাও। যাবে
হ্যাঁ
যাবে? উলি বাবালি।
ভাই পা তুলিস না কিন্তু।
দেখো
অনেক কথা বলে, দেখো প্রচুর কথা বলছে, অল্প এখনই দাও। আজকে একজন লিখেছে। বেরিয়ে গেছি আমরা সবাই রেডি হয়ে যাবো এখন জগন্নাথ মন্দিরে। এই মিহিরানি আজ ডোডো ভাইয়ের সাথে ঘুরতে যাচ্ছে। ওই যে ডোডো ভাই মামা।
এক লাফ দিল বাবাকে দেখে, এক লাফ দিয়ে চলে গেল বাবার কোলে।
এই অভিষেকদা দেখে দাঁড়িয়ে আছে।
ভাবছে বাবাই খালি খুশি। হ্যাঁ, চলে এসছি আমরা জগন্নাথ মন্দিরে। ওই দেখা, চলে এসছি আমরা জগন্নাথ মন্দিরে। এটা হচ্ছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির। চলো মা, জয় জগন্নাথ দেখতে যাবো। চলো চলো, কোথায় যাবো আমরা?
চলো সবাই যাচ্ছে, চলো।
জয় জগন্নাথ। চলো চলো,
একা যাবে, হাত ধরবে না।
দৌড়ে দৌড়ে আসো, তাড়াতাড়ি দৌড়ে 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 দৌড়ে।
দৌড়ে দৌড়ে পড়ে যাবে।
এই দৌড়ে গেলে পড়ে যাবে ও।
ও দৌড়ে গেলে পড়ে যাবে। আচ্ছা আস্তে আসো তাহলে।
ডোডো ভাই কই?
মাঝখানে তিনজন লাল লাল, আর আমরা সব নীল নীল। চলো, এটা বোধহয় আর একটা গেট বোধহয়। ও ক্যামেরা বন্ধ করতে বলছে ভেতরে। এখান থেকে একটু ভিডিওটা করে নে তাহলে। ওইখানে মন্দির দেখ,
মন্দির দেখিয়েছি।
ভিতরে, এর ভিতরে আর ক্যামেরা অ্যালাউড না।
ভিডিও
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের এবারে সবার সেম জামা।
গঙ্গাসাগর।
রাখো এখানে, নাহলে তো চিনতে পারবে না তুমি। হ্যাঁ, রেড কালারটা দাও আমাকে। রেড
এটা খোলে না, এটা খোলে না।
না, এবার রেড কালারটা দাও।
কোথায় করে?
তুমি বলো কোথায় রেড কালার?
দেখো তো রেড কালার কোনটা?
বাহ
উল্টো পাল্টা বলছি। বাহ, ব্লু কালারটা দাও তো মাম্মা।
কোথায় করে?
এই তো এইখানের মধ্যে আছে, দেখো ব্লু কালার।
মামামটা বোধহয় ইউনিভার্সাল না, সব মাম্মাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই মাম্মা।
হয়ে গেছে এটা।
গ্রিন কালার মা, গ্রিন কালার, গ্রিন গ্রিন।
হ্যাঁ, এটা কি কালার?
মামাম
হোয়াইট কালার।
White colour.
বেশি দুষ্টুমি করছো এদিকে।
হাই।
মামা বড়, মামা বড়, মামা বড়, শুভ মামা বড়, পিপি বড় না,
কে ভালো আর কে কি হয়েছে? আচ্ছা, আর আচ্ছা, আর কে ভালো? পিপি ভালো না? আচ্ছা, আর কে ভালো তাহলে?
আর কামা ভালো না।
কাম্মাও ভালো না? তাহলে ভালোটা কে?
কে ভালো?
কাকাই?
ভালো পাখি
হ্যাঁ, কাকাই ভালো না ভালো না?
ভালো ভালো।
আর মা,
হ্যাঁ, পাতা
বাবা, আর সবি কাকাই?
বাজি।
এই আশিকুর মামা?
বাজি।
আর রিমা মামি?
বাজি।
আর দিদুন?
বাজি।
তাহলে ভালোটা কে?
মামা।
হ্যাঁ মামা।
মামা।
আর
দিদুন ভালো।
হ্যাঁ
মামা ভালো।
আর কে ভালো?
ওটা তোমার মা।
হ্যাঁ দিদুন তো আমার মা হয়। আর ডোডো ভাই? ডোডো ভাই? ডোডো ভাই ভালো না খারাপ?
না। খারাপ।
না দুট্টু? কেউ খারাপ না, আমার সবাই ভালো। আর কৌশিকী মিমি?
ভালো।
আচ্ছা, আর বসুন্ধরা মিমি?
মিহিরানি আমার সাথে গল্প করতে করতে ঘুমিয়েই পড়েছিল, তাই জন্য আর পরে কোনো ক্লিপ নেওয়াই হয়নি। হয়ে গেল আমাদের দুদিন, একদিন মন্দারমণি একদিন দীঘা। কিভাবে টুক করে যে দিনটা চলে গেল বুঝতেই পারলাম না। চোখের পলকে যেন এবারে ট্রিপটা শেষ হয়ে গেল। সবারই মনে একটু আক্ষেপ রয়ে গেল, আরও একটা দিন থাকলে ভালো হতো, কিন্তু ওই যে সবারই কাজ রয়েছে, ফিরে গিয়ে সবাইকে চেম্বার জয়েন করতে হবে। আর কৌশিকী বসুন্ধরা ওদের আবার রবিবার দিনটা চেম্বার অফ থাকে, তাই জন্য ওরা একদিন পরে এসেছিলো। ওরা আবার শনিবার দিন যাবে মন্দারমণিতে, ওখান থেকে ওরা রবিবার দিন ফিরবে। চলো ভিডিও চার্জে এখানে শেষ করলাম। আমাদের ট্রিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।